আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা, নতুন আরেকটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের কাছে। আজকের বিষয় কাঁচা বাদাম সান কনুর পাখিকে বেশি দিলে কি ক্ষতি হবে। আজকের ভিডিওতে আপনাদের জানাবো এই কাঁচা বাদামের উপকার ও বেশি পরিমাণ দিলে কি ধরনের ক্ষতি হবে সান কনুর পাখির জন্য। প্রিয় বন্ধুরা, আজ শুক্রবার 17 ডিসেম্বর 2021 সাল। আর কিছুদিন পরে 2022 সাল চলে আসবে। বার্ডস বাংলা বিডির পক্ষ থেকে আপনাদের অগ্রিম 2022 সালের শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আপনি ও আপনার প্রিয় পাখির প্রত্যেকটা দিন যেন খুব ভালো কাটে এই দোয়া করি। সান কনুর পাখি অনেক সুন্দর ও এরা খুব মিশুক প্রকৃতির হয়ে থাকে। এই পাখির সাথে সময় কাটালে ওই সময়টা এত ভালো লাগে, যারা পাখি পালন করেন তারাই বলতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই সময়টাতে বাংলাদেশে মোটামুটি ভালোই শীত পড়তে শুরু করেছে এবং আরও 1 থেকে 2 মাসের বেশি ঠান্ডার তাপমাত্রা বেশি হতে পারে। তাই আপনার প্রিয় সান কনুর পাখির খাবারের প্রতি অবশ্যই অতিরিক্ত যত্ন নিতে হবে। কাঁচা বাদাম সান কনুর পাখির জন্য অনেক উপকার। আপনি যদি এর পরিমাণ ঠিকমতো না দেন তাহলে উল্টো অনেক ক্ষতি হতে পারে। একজোড়া সান কনুর পাখিকে দিনে কত পিস আপনি কাঁচা বাদাম দিবেন তার বিস্তারিত আপনাদের জানানো হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, এতে অবশ্যই আপনার উপকার হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। প্রিয় বন্ধুরা, পাখি পালন করাটা শখের একটা বিষয়। আপনি যদি পাখি পালন নাও করে থাকেন, একবার আমাদের চ্যানেলটি ভিজিট করলে অবশ্যই আপনারও পাখি পালন করতে ইচ্ছে করবে। কারণ পাখি কিভাবে পালন করবেন ও কিভাবে ডিম বাচ্চা বের করবেন তার বিস্তারিত ভিডিও আমরা সুন্দরভাবে দিয়ে রেখেছি। আপনার যদি ছোট একটা বারান্দা থাকে তাহলে একজোড়া বাজরিগার পাখি দিয়ে শুরু করতে পারেন, কারণ আমরা মাত্র 3 পিস বাজরিগার পাখি দিয়ে শুরু করেছি। আজকে আমাদের কি কি ধরনের পাখি আছে ও পাখির ডিম বাচ্চার খুব ভালো রেজাল্ট সহ ভিডিও দেওয়া আছে, চ্যানেলটি ভিজিট করলেই বুঝতে পারবেন। তাই আমাদের প্রত্যেকটি ভিডিওর ইন্ট্রোর মধ্যে বাজরিগার পাখির স্লো মোশনের ভিডিও দিয়ে তৈরি করেছি। ফিরছি ইন্ট্রোর পর।
সান কনুর পাখি বাদাম অনেক পছন্দ করে। দেখতে পাচ্ছেন বাদামটা ওর সামনে নেওয়ার সাথে সাথে কিভাবে নেওয়ার জন্য চেষ্টা করছে। আপনি যখন সিড মিক্সের সাথে কাঁচা বাদাম দিবেন তখন দেখবেন সবার আগে কাঁচা বাদামটাই নিয়ে নেবে খাওয়ার জন্য। এখন বলছি আপনি এক জোড়া সান কনুর পাখিকে প্রতিদিন কত পিস কাঁচা বাদাম দিবেন এবং আপনি যদি এই কাঁচা বাদাম পরিমাণের থেকে বেশি দেন তাহলে কি ক্ষতি হবে তাও জানতে পারবেন। সান কনুর পাখির জন্য এই কাঁচা বাদাম এর উপকারিতা: সান কনুর পাখির শরীর গরম রাখতে সহযোগিতা করে ও সান কনুর পাখি খুব দ্রুত ব্রিডিং মোডে আসে। এখন যেহেতু শীতের সময়, তাই আপনারা প্রতি এক জোড়া সান কনুর পাখিকে দিনে 3 থেকে 4 পিস কাঁচা বাদাম দিবেন এবং শীত যখন চলে যাবে গরমের সময় প্রতি এক জোড়া সান কনুর পাখিকে 2 পিস করে কাঁচা বাদাম দিবেন। খেয়াল রাখবেন, আপনি যদি বেশি দেন তাহলে ওরা বেশি খেতে চাইবে। যদি এই কাঁচা বাদাম সান কনুর পাখি অতিরিক্ত খেয়ে ফেলে তাহলে পাখির লুজ মোশন হয়ে অসুস্থ হতে পারে। তাই পাখির সুস্থ রাখতে চাইলে প্রতিটি ভালো খাবারও পরিমাণ মতো দিতে হবে। পরিমাণে বেশি দিলে ভালো খাবারও পাখির জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। শীতের সময় পাখির জন্য খুব ঝুঁকিপূর্ণ একটি সময়। আপনি যদি বারান্দায় পাখি পালন করেন, আমাদের পাখিকে ঠান্ডা থেকে বাঁচানোর জন্য আমরা কিভাবে রেখেছি তার ভিডিও আমরা ইতিমধ্যে আপলোড করেছি। ওই ভিডিওগুলো দেখে আপনার পাখিকেও ঠান্ডা থেকে নিরাপদে রাখুন। ওই ভিডিওগুলো আপনি যদি না দেখে থাকেন, I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নেবেন, অবশ্যই আপনার উপকার হবে। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। মনে রাখবেন, আপনাদের একটি লাইক ও ভালো কমেন্ট আমাদের আরও ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।